এই আল্লাহর বান্দা, তোমার ঘরের মধ্যখান দিয়া উপরে ধোঁয়া কেন যায়? তুমি আল্লাহর নিয়ামতের শুকর আদায় করো না। বলে কি শুকর আদায় করব? জবানটা দিয়া শুধু আলহামদুলিল্লাহ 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 বললে হবে না। বান্দার পুরা জীবনটা আল্লাহর গোলামিতে কাটায় দেওয়ার নাম হলো শুকর আদায় করা। তা কিয়ামত গরবা গুয়ম জি কানাম সদকে আমদ বগুজারো দিনা তামাম। শুক্রে নিয়ামত নিয়ামতাত আফজু কুনাত কুফরে নিয়ামত আজ কাফত বিরু কুনাত। হামদু লাকা শুকর লাকা ইয়া জুলমিনান হাজরিয়া নাজরি বর হালেমা। এরে নবীর আশিক উম্মতের দল, পয়গম্বর ডেকে বলে, রে আল্লাহর গোলাম, তোমার ঘরের মধ্যে তোমার কন্যা আছে, সন্তান? বলে হ্যাঁ। বয়স কত? বলে বিবাহের বয়স অতিক্রম হয়ে গেছে। বলে ওই মেয়েটা যৌবনের তাড়নায় দুঃখ পেয়ে পেয়ে নিঃশ্বাস ফেলতেছে, আর ওই নিঃশ্বাসের অবস্থাটা ধোঁয়া আকারে বের হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি আল্লাহর শুকর আদায় করিয়া ভালো একটা পাত্র তুমি করে দাও, আল্লাহ তোমার উপরে খুশি হয়ে যাবে। এক বান্দা মসজিদে ঢুইকা কান্না করে, যখন বের হয়ে দেখে তার জুতা নাই, জুতা হারায় গেছে। কান্না করে, আমার জুতা কই পাই? কান্না করার জুতা হারায় গেল, জুতার ব্যবস্থা করে দাও। বের হয়ে দেখে মসজিদের সামনে এক আল্লাহর বান্দা কান্না করে, তার পাওই নাই। চোখের পানি ছেড়ে কান্না করে, আল্লাহ তোমার মতো দয়াময় কেউ নাই, আমি জুতার জন্য কান্না করি আর এই বান্দার পাও নাই, আমি কত শান্তিতে আর নেয়ামত নিয়ে আছি। ও আল্লাহর গোলাম, আমার মতো বান্দা কত বড় নেয়ামত আমার আল্লাহ আমাকে দান করেছেন। আমি মুসলমানের ঘরে মানুষ হইয়া আসতে পারেছি, বড় নেয়ামত। আমি মুসলমান পরিচয় দিতেছি, গর্ব করিয়া বড় নেয়ামত। আমি আখিরি নবীর উম্মত দাবি করতে পারতেছি, এটা বড় নেয়ামত।
আমি কোরআনওয়ালা আহলে হকের ব্যানারে আছি, এটা আমার জন্য বড় নেয়ামত। আমি বেদাতীদের কাতারে নাই, ভণ্ড পীরের কাতারে নাই, আমি হালাল ভাবে কামাই রুজি করি, বড় নেয়ামত। আমার এই সুন্দর চেহারাটা আমার জন্য বড় নেয়ামত। আরে আল্লাহ আবার কথা বলার পরে কণ্ঠের ভেতরে আবার আলাদা মায়া লাগায় দিছেন, বড় নেয়ামত। ওরে কত মানুষ দেখি এক চোখ ভালো আর এক চোখ নাই, আল্লাহ আমার দোনোটা চোখ ভালো রেখেছেন, বড় নেয়ামত। আল্লাহ এক হাত দিলেও তো চলতে পারে দুনিয়াতে, কিন্তু আল্লাহ আমার দোনোটা হাত ভালো রেখেছেন, বড় নেয়ামত। একটা পা দিয়েও তো কত মানুষ চলতে পারে, আল্লাহ আমার দোনোটা পা ভালো রেখেছেন, বড় নেয়ামত। আমার আল্লাহ আমাকে ধনী বানাইছেন, বড় নেয়ামত। কারো কাছে হাত বিছাইতে হয় না, বড় নেয়ামত। অহংকারী করবি না, এই জমিনের বড় অহংকারী ফেরাউন, নমরুদ, হামান, তাদের ইতিহাস কেমন তাকায় দেখো। তাদের পরিণাম ফলটা বড় ভয়াবহ, তাকায় দেখো রে মুমিন। এজন্য আল্লাহ বলেন শুকর আদায় কর, তবে একটা একটা নেয়ামত গনিয়া গনিয়া শুকর আদায় করতে পারবি না। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, গণনা করিয়া শেষ করা যাবে না আল্লাহর কত নেয়ামত। আল্লাহ বলেন এমন একটা শব্দ তোমারে শিখায় দিলাম, ওই শব্দের পর্দার ভিতরে সব শুকর এখানে আদায় হয়ে যাবে। বলে কি শব্দ? বলে যখন তুমি মনে প্রাণে আলহামদুলিল্লাহ শব্দটা বলবা, আমি আল্লাহ তোমার পক্ষ থেকে সব নেয়ামতের শুকর আদায় হিসাবে কবুল করে নিব। এই জন্যই তো বান্দা নামাজে যখন দাঁড়াও, আল্লাহর সাথে মোহাব্বতের বন্ধন তৈরি করার জন্য যত উপায় আছে এর মধ্যে দুইটা বড় গভীর, একটা হলো নামাজ আর একটা হলো কোরআন তেলাওয়াত। এই জন্য নামাজে যখন দাঁড়াই গেছো, আল্লাহ নামাজটাকে শুরু করায় দিলেন সূরায়ে ফাতিহা আলহামদু দিয়া। তুই নামাজে দাঁড়াইয়াই নিজের গর্ব করার কোনো কায়দা নাই। প্রথম তুই বলেছ আল্লাহু আকবার, ও আল্লাহ আপনার মতো বড় আর কেউ নাই, অতএব যিনি সব থেকে বড় গুণগান তার হবে, আর কারো হবে না।
আল্লাহ তাআলা আমাকে মেধা দিয়েছেন, আমার আল্লাহর দেওয়া মেধা কত বড়। আল্লাহ আসমান বানাইছেন কত বড়, এর থেকে আমার আল্লাহর মায়া আরো আরো বড়। জমিনটা কত বড় বলে আমার আল্লাহ এর থেকে আরো বড়, আমার আল্লাহর মায়াটাও আরো বড় রে বান্দা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলিয়া তুমি নামাজ শুরু করো, আল্লাহর গুণগান গাইয়া নামাজ আদায় করো, আর কেন গুণগান গাওয়া যাবে না। আমার কণ্ঠ সুন্দর কে বানাইছেন? আমার মেধাটা সুন্দর কে দিয়েছেন? বিল্ডিং মিস্ত্রি সুন্দর করে বানাইছেন, মিস্ত্রির কাজ বড় সুন্দর, এই সৌন্দর্যের মেধা মিস্ত্রিরে কে দিয়েছেন? এরে নবীর উম্মতের দল, গোড়ায় গিয়ে দেখি গুণগান গাওয়ার উপযুক্ত একমাত্র আল্লাহ, আর কেউ না। অতএব প্রশংসা পাবে আল্লাহ। তুমি আল্লাহর প্রশংসার চাদর নিয়ে টানাটানি করিও না। টানাটানি করতে গিয়া ফেরাউনও টিকতে পারে নাই, নমরুদও টিকতে পারে নাই। অহংকারী করার কারণে নমরুদ হামান সাদ্দাদের পরিণাম ফল ভালো হয় নাই। অহংকারী ছেড়ে দাও রে ভাই। তুমি আমি এক সময় কথা বলতে পারি নাই, কে কথা বলার তৌফিক দান করেছেন? হাঁটতে পারি নাই, হাঁটার শক্তি কে দান করেছেন? আমার বাড়িঘর ছিল না, টাকা পয়সা ছিল না, কে দান করেছেন? অতএব আল্লাহর শুকর আদায় করো। খবরদার কারো সাথে অহংকারী ভাব প্রকাশ করিও না। যদি ভুলে যদি করিয়া থাকো তাড়াতাড়ি তওবা করে নাও। তোমার তওবা করতে দেরি, ক্ষমা করতে আমি আল্লাহ দেরি করব না। এরে নবীর আশিক উম্মতের দল, থাকা অহংকার পতনের বলি আমরা, কিন্তু কন্ট্রোল কি পরিমাণ করতে পারি? নাম দিছে পোস্টারের মধ্যে, নাম তো দিছে, শুকর আদায় করবে না, মাথা গরম কেন? তা আরো দেড় ইঞ্চি মোটা হলো না কেন নাম? আছে না নেই? আবার মোটা হইছে ঠিক, এরপরও মাথা গরম কেন? বলে আলহাজ লাগাইলা না কেন? আমি ভিআইপি প্যাকেজের না হাজি? আসেনি অহংকার? ইমাম সাহেব টাকা দিলাম, দোয়া করেন। ইমাম সাহেব দোয়া করছে, আল্লাহ তোমার একজন বড় বান্দা দোয়া চাইছে, মাফ করে দাও। মোনাজাতের মধ্যেই চান্দি গরম, এখনই দরবে হুজুরের। হুজুর আমনে টাকা কি কম দিছি, নামটা কেন সুন্দর করে বললেন না? আছে না নাই? আবার হুজুরেরা মাদ্রাসায় দাওয়াত দিয়েছেন, দামি বান্দাকে নাম লিখেছেন, খামের মধ্যে একটু আকার রসিকারে ব্যবধান হইছে, মাথা গরম আসেনি? মূর্খদের দাওয়াতে যাই না। কেন? বলে আমার নামের ভিতরে রসিকারে ভুল করলা কেন? ও ভাই, অহংকারী ছেড়ে দাও, আল্লাহর মোহব্বত নিয়ে চলো। সম্মান আমার আল্লাহ দেয়ার মালিক। আল্লাহ যাকে সম্মান দেয় কেউ তাকে অসম্মানই করতে পারে না, আর আল্লাহ যাকে সম্মান দিবে না, ও বান্দা টাকার চেয়ার বানাইলো পায়ায় বসতে পারবে না। কথা বুঝেননি? গোটা জগতের জন্য রাহমাতুল্লিল আলামিন আমাদের নিয়ামত, উম্মতের জন্য আহলে হক উলামায়ে কেরাম নিয়ামত, এলাকাবাসীর জন্য কোরআনের মাদ্রাসা নিয়ামত, এই এলাকার জন্য কোরআনের একটা আহলে হকের মাহফিল হলো নিয়ামত। আল্লাহওয়ালার সাথে মোলাকাত করা বড় নিয়ামত, দিনের পথে দান সৎকা করা বড় নিয়ামত, গরিবের সহযোগিতা করা বড় নিয়ামত, হালাল ভাবে টাকা উপার্জন করা নিয়ামত, আল্লাহর রাস্তায় টাকা ব্যয় করা বড় নিয়ামত। এরে আল্লাহর বান্দা, তুমি আরামে খাও আর ঘুমাও, অথচ মাদ্রাসার মধ্যে আমিও তো ঢাকায় মাদ্রাসা চালাই, এমনও সন্তান আছে বড় গরিব, টাকা নাই, জামা কেনার টাকা নাই, একটা মশারি কেনার টাকা নাই, এই শীতের দিন শীত আসতেছে, একটা শীতের পোশাক কেনার টাকা নাই, এমনও গরিব কোরআন শরীফ পড়ে মাদ্রাসায়। ওখানে তুমি দুইটা টাকা দিতে পারো না, বারবার হিসাব চাও, অথচ নিজের ঘরে কি পরিমাণ টাকা অপচয় করতেছো কোনো হিসাব নিলা না। বান্দা দুনিয়াতে যতই গরম দেখাও না কেন, কড়ায় গন্ডায় হিসাব হবে মরণের পর। তবে সীমা লঙ্ঘন করলে হিসাব আগেই শুরু হবে। দুনিয়াতেই হয় কি না, হইতেছে না? দেখছেননি কেচি? আল্লাহ আর কি দেখাইবে বলেন, আর কি দেখতে চান? বড় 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 রাখব বোয়াল যাদেরকে র্যাব স্যালুট দেয়, আর্মি দেখলে স্যালিউট দেয়, এখন তাদের কি অবস্থা? অহংকার পতনের মূল।
আমাকে আল্লাহ মানুষ বানিয়েছেন, আল্লাহ আমাকে আখিরি নবীর উম্মত করেছেন, আহলে হক ওলামাদের ব্যানারে আল্লাহ আমাকে থাকার তৌফিক দান করেছেন, আমাকে আল্লাহ একটা নেককার স্ত্রী দান করেছেন, আল্লাহ আমাকে হালাল রিজিক দান করেছেন, আল্লাহ পাক আমাকে অঙ্গ প্রত্যঙ্গ ভালো রেখেছেন, আল্লাহ পাঁচ বেলার নামাজ পড়ার তৌফিক দান করেছেন, আল্লাহ আমাকে আল্লাহর হুকুম মতো চলার তৌফিক দান করেছেন। কত মানুষের বুঝাইলেও টুপি মাথায় দিতে চায় না, কত মানুষের পায়ে ধরলেও নবীর তরিকা মতে নামাজ পড়তে চায় না। ও আল্লাহ, তুমি আমাকে নামাজ পড়ার তৌফিক দান করেছো, ওই মানুষটার পাও ধরলেও নামাজে যাইতে চায় না, আর আমি বান্দা আজান শুনলে ঘরে থাকতে চাই না। ও আল্লাহ, তোমার বড় নেয়ামত পেয়ে গেলাম। দুনিয়াতে যত বড় বড় নেয়ামত আছে সব থেকে বড় নেয়ামত হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, একমাত্র সঠিক পথে জান্নাতে যাওয়ার পথের হেদায়াত হলো বড় নেয়ামত। আল্লাহ আমাকে হেদায়াতের দৌলত আমাদের দান করেছেন, জান্নাতের পথে চলতে পারি আল্লাহ। এখন দুনিয়াতে তো আল্লাহর বড় নেয়ামত পেয়েছি, এখন এই নেয়ামত থেকে যেন আমি বঞ্চিত হইয়া না যাই, কারণ আমার পেছনে শয়তান আমাকে ধোকা দিচ্ছে বারবার, আমি যেন নামাজ পড়তে না যাই, আমি যেন নবীর তরিকা মতো চলতে না পারি, আমি যেন জামাতে না যাই, নবীর সুন্নাত অনুযায়ী চলতে না পারি। শয়তান আমারে অন্তরে ধোকা দেয়। আবার মানুষ শয়তান আমার কানে কানে এসে কত কুপরামর্শ দেয়। ও আল্লাহ, তোমার নেয়ামত পেয়েছি হেদায়াত, এখন এই হেদায়াতের নেয়ামত যদি ধরে রাখতে চাই, একজন মুরব্বী লাগবে আল্লাহওয়ালা। এমন মুরব্বীর ছায়া থাকলে আমারে আর শয়তান এসে ধোকা দিতে পারবে না। কারণ দেখবেন মুরগির বাচ্চাগুলো যখন আলাদা হইয়া থাকে তখন উপর থেকে চিল এসে তারে আক্রমণ করে নিয়ে যায়, আর মুরগির যেই বাচ্চাগুলো মায়ের ডানার ভেতরে থাকে ওখানে চিল আক্রমণ করতে পারে না। এই জমিনের মানুষগুলো নবী নাই, আবু বকর নাই, ওমর নাই, সাহাবায়ে কেরাম নাই, আমরা বড় মুরব্বি হারা, এক এক করে সবাই চলে গেছে, আমরা এতিমের মতো চলতেছি। এখনো বাবা মুরব্বীর ছায়া থেকে আলাদা চলিও না, মাযহাবের পর্দার থেকে বের হইয়া গায়ের জোরে মাস্তানিয়ার অহংকারী করে আবু হানিফার বিরোধিতা করিও না, আল্লাহওয়ালাদের বিরোধিতা করিও না। আল্লাহওয়ালাদের ডানার মধ্যেও যদি থাকতে পারো, ওই কোন বেঈমান মুনাফিকেরা ধোকা দিয়া ঈমান কেড়ে নিতে পারবে না।
আল্লাহওয়ালাদের ছায়া চলো, আল্লাহওয়ালাদের ছায়া অনুযায়ী চলো রে বাবা। আল্লাহর কাছে দোয়া করো, হে আল্লাহ তুমি আমাকে তোমার খাস ওলিদের ডানার মধ্যে থাকার তৌফিক দাও, রহমতের চাদর নিয়ে চলার তৌফিক দাও, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও। মা ও সন্তান, তোমার মা বাবা তোমার জন্য বড় নেয়ামত। ওই মায়ের থেকে জান্নাত কামাই করে নাও, বাবার থেকে দোয়া নাও, তোমার ভালো কোনো শিক্ষক যদি থাকে দোয়া নাও, এলাকায় যদি তোমার কোনো মুরব্বী থাকে দোয়া নাও, বড় ভাই থাকলে দোয়া নাও, বন্ধু ভালো থাকলে দোয়া নাও। দোয়া নিয়ে নবীর তরিকা মতো চলো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো,
নবীর সুন্নতের আমল করো, সহিভাবে কোরআন
তেলাওয়াত করো, মানুষের অহংকারী জিন্দেগি অন্তর থেকে দূর করে দাও, ইখলাসের সাথে চলো, আল্লাহর কাছে তওবা করো, হে আল্লাহ শয়তানের ধোকায় পড়ে অন্যায় করেছি, মেহেরবানি করে মাফ করে দাও, গলায় ছুরি আসলে মরে যাব, আর কোনোদিন নামাজ ছাড়বো না, আহলে হক ওলামাদের ব্যানার থেকে আলাদা হব না, নবীর তরিকার বাহিরে চলবো না, উলামায়ে আহলে হক যেভাবে আমাদের পরিচালনা করবেন ওইভাবেই আমরা চলবো, আল্লাহওয়ালারা যেইভাবে আমাদের পরামর্শ দিবেন ওইভাবেই চলবো।
খেদমত করো,
এরে নবীর উম্মতের দল, আল্লাহওয়ালাদের লাইন অনুযায়ী চলবো, নবীর তরিকা মতে চলবো, আর কোনোদিন বেপরদায় চলবো না, নামাজ আর বাদ দিব না, দৈনন্দিন পাঁচ বেলার নামাজ পড়বো, জবান দিয়া গালি দিব না, গীবত শেখায়াত করব না, মিথ্যা কথা বলবো না, আর কোনোদিন নবীর তরিকার বাহিরে চলবো না, আলেম ওলামাদের বিরুদ্ধে কোনো কথা বলবো না, ফেসবুকে লিখবো না, মোবাইলের গুনাহের থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করব। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে খাঁটি তওবা করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদের তওবার উপরে মজবুত হয়ে চলার মতো তৌফিক দান করেন, বলেন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।